আবৃত্তি করছি কবি আসাদ বিন হাফিজের একটি অনিবার্য বিপ্লবের Istehar. আমি আপনাদেরকে আসন্ন সেই বিপ্লবে ঝাঁপিয়ে পড়ার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। দেয়ালে পিঠ ঠেকে গেলে যেভাবে রুখে দাঁড়ায় আক্রান্ত দুর্বল, বিধ্বস্ত জাহাজের যাত্রীরা যেভাবে আঁকড়ে ধরে ভাসমান পাটাতন, ঠিক তেমনি একাগ্রতা নিয়ে আসন্ন সেই বিপ্লবে ঝাঁপিয়ে পড়ার জন্য আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। আমি আপনাদেরকে আরেকটি অনিবার্য বিপ্লবের জন্য প্রস্তুতি নেওয়ার কথা বলছি, যে বিপ্লব সাধিত হলে দেশের প্রতিটি পুরুষ নারীর কোমল বাহুর পরিবর্তে স্বপ্ন দেখে একটি উত্তপ্ত মেশিন গানের, যে বিপ্লব সাধিত হলে নারীরা সুগন্ধি রুমালের পরিবর্তে পুরুষের হাতে তুলে দেয় বুলেট গ্রেনেড, যে বিপ্লব সাধিত হলে মানুষের মুখ থেকে খসে পড়ে শয়তানের লেবাস, খুনিদের অশান্ত চিত্তে জন্ম নেয় ত্রাহিমাম। অর্ধ পৃথিবীর দুর্দান্ত শাসক ফোরা তীরে তীরে জেগে উঠে কোন এক অনাহারী কুকুরের আহার্য চিন্তায়। আমি আপনাদেরকে আসন্ন সেই বিপ্লবে ঝাঁপিয়ে পড়ার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। বিপ্লব মানে সংগ্রাম, সংঘাত। বিপ্লব মানে শিরায় শিরা উদ্যম, ঝড় ঝড় হওয়া, টর্নেডো, সাইক্লোন। বিপ্লব মানে কল্লোলিত সমুদ্রের শোঁ শোঁ অশান্ত গর্জন। বিপ্লব মানে তিল তিল বাঁচতে শেখা। বিপ্লব মানে কোনো এক ধূর্ত কাকের বিরুদ্ধে আমরণ লড়াই। বিপ্লব মানে আশা, সফলতা। বিপ্লব মানে বিজয়, অমোঘ পুষ্পমাল্য। অন্ধকার যতই ঘনীভূত হয়, ততই উজ্জ্বল হয় বিপ্লবের সম্ভাবনা। একটি কৃষ্ণ অন্ধকার মানে সামনে অপেক্ষমান একটি প্রস্ফুটিত সূর্যোদয়। একটি আরাধ্য সন্ধ্যা মানে বেগবান বর্রাক ছিটতে আসছে কোনো এক কুসুম সকাল। একটি কৃষ্ণ মধ্যরাত মানে তার উল্টো পিঠে বসে আছে মৌমাছি দুপুর। একটি অবাধ্য সমাজ মানে সামনে নুহের প্লাবন, অনাগত ধ্বংস, আর একটি নতুন সভ্যতার আমূল উদ্বোধন। নারী পুরুষ আর সাহসী টগবগে যুবক সকলকে আমি বুকের মধ্যে বিপ্লবের চাষ করতে বলছি, যে বিপ্লবের চাষ করে প্রজ্বলিত অগ্নি হয় জাফরান বিধি। আমি আপনাদেরকে আসন্ন সেই বিপ্লবে ঝাঁপিয়ে পড়ার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। যেখানে অন্ধকার সেখানে বিপ্লব, যেখানে মিথ্যার অলিক ফানুস সেখানে বিপ্লব, যেখানে ক্লেদার্থ পাপ ও পঙ্কিলতার সয়লাভ সেখানে বিপ্লব, যেখানে নগ্নতা ও বেহায়াপনার যুগ উল্লাস সেখানে বিপ্লব। বিপ্লব অন্তরের প্রতিটি কুচিন্তার কুকর্মের বিরুদ্ধে, বিপ্লব প্রতি জুলুম আর নির্যাতনের বিরুদ্ধে। অবশ্য আমি আপনাদেরকে বিপ্লবের মৌসুমের কথা স্মরণ করিয়ে দিতে চাই। মৌসুম ছাড়া কোনো বর্ষা আসে না, বসন্ত আসে না। মৌসুম ছাড়া ফোটে না কৃষ্ণচূড়া, পলাশ শিমুল। সময়কে ধারণ করতে না পারলে গর্ভবতী হয় না কোনো রমণী, ধনবতী হয় না সবুজ ধানের শীষ।
সীমার মটর দানা। সময়কে ধারণ করতে না পারলে সফল হয় না বিপ্লবের আরাধ্য কাজ। কৃষ্ণ মধ্যরাত পেরিয়ে শতাব্দী আজ ছুটছে প্রত্যুষের দিকে। সাইবেরিয়ার বরফখণ্ডে মুখ লুকোচ্ছে পাশকতন্ত্র। আজ সামুদ জাতির মতো টেক্সাসের ঘোড়াগুলোকে ঘিরে ফেলেছে আল্লাহর গজব। আলজেরিয়া, বসনিয়া, আফগানিস্তান, ফিলিস্তিন, কাশ্মীর থেকে শুরু করে পৃথিবীর প্রতিটি প্রান্তরের লাউড স্পিকারের সামনে দাঁড়িয়ে গেছে যুগের মুয়াজ্জিন। আকাশ বাতাস প্রকম্পিত করে এখনই আজান হবে। সে আজানের নিচে হারিয়ে যাবে ভেসে আসা কামানের ধ্বনি। গড়িয়ে যাওয়া উজুর পানিতে ভিজে অকেজো হয়ে পড়বে সব কটি দূরপাল্লার ক্ষেপণাস্ত্র। আবাবিল পাখির ঝাঁকে গিলে খাবে জীবন্ত টর্পেডো। সাদা কবুতরের পাখনায় আটকা পড়ে থেমে যাবে আণবিক ঝড়। আর আপনাদের বিজয় অভিনন্দন জানানোর জন্য বেহেশত থেকে শহীদেরা মার্চ পাস্ট করতে করতে এসে দাঁড়িয়ে যাবে রাস্তার পাশে। তাদের প্রত্যেকের হাতে থাকবে একটি করে রক্ত গোলাপ, অনন্ত সুবাস মাখা বেহেশতি সুঘ্রাণ। আমি আপনাদেরকে আসন্ন সেই বিপ্লবে পতাকা উত্তোলনের কথা বলছি। ধন্যবাদ।